আমরা সবাই মিলে একটি মিটিং এ যাচ্ছি। রাস্তায় দেখেন এই যে গাড়ি চালিয়ে যাচ্ছি সবাই, নেতাকর্মীও পিছনে অনেকগুলো আছে। সবাই আমাদের জন্য দোয়া করবেন, মিটিং এ যে ভালোভাবে করতে পারি। এই তো মিটিং এর সামনে এসে পৌঁছিলাম, এখন নেমে যাব।
এইখানে একটি বড় মিটিং হচ্ছে। এখানে স্যার ম্যাম দুজনেই বক্তব্য দিবে আর নেতা কর্মী সবাই বক্তব্য দেবে। আপনারা পাশে থাকবেন আর আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি।
দয়া করে এটা একটু করে রাখবেন, এর মাধ্যমে আমাদের যে রাষ্ট্র মেরামত হবে, এর দ্বারা সবার কল্যাণ হবে, মা বোন ভাই দাদা সবাই। ধানের শীষে ভোট দেওয়ার জন্য আপনারা অনুদান করবেন। আপনারা যাবেন তো ভাইয়েরা, মা বোনেরা, ছেলে মেয়ে লালন পালন থেকে আমি জানি, আমি একজন মা, আমি একজন সংসার করি, কাজে আমি জানি যে আপনারা অনেক ব্যস্ত থাকেন। ওই ফাঁকে ফাঁকে আপনারা কয়েকজন মা বোন মিলে সবাই ঘরে ঘরে যাবেন ভাগ ভাগ করে। আজকে এই অনুষ্ঠানে আপনারা সবাই অংশগ্রহণ করেছেন, এর জন্য অনেক সবাইকে ধন্যবাদ এবং এই এত সুন্দর একটা অনুষ্ঠান আয়োজন করার জন্য এই অনুষ্ঠান আয়োজনের সাথে সংশ্লিষ্ট যারা আছেন সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
আপনাদেরকে বিশেষ করে মা বোনদেরকে সালাম জানিয়েছেন, আমাদের মা বোনদের কাছে সালাম জানিয়েছেন। আপনারা ওনার জন্য দোয়া করবেন, দেশের জন্য দোয়া করবেন, আমাদের নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন। আর এই দেশটাকে রক্ষা করার জন্য, কারণ মায়ের দোয়া সবার আগে কবুল হয়, মায়ের দোয়া সবার আগে কবুল হয়। আপনারা তো জানেন ফেরাউনের কথা। ফেরাউন এত ফেরাউনগিরি করছে, এত জালিমগিরি করছে, তখন মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে বলছেন, আল্লাহ আমি নাকি তোমার বন্ধু, তোমার নবী, তা আমার উপর এত অত্যাচার জুলুম করে তুমি কি পারো না পারো না ফেরাউনকে গজব দিয়া ধ্বংস করতে? তখন আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে বললেন যে এমন কোন রাত্র নাই যে রাত্রে আমি গজব পাঠাই না ফেরাউনের জন্য, কিন্তু গজব ফিরে পড়ে। মুসা আলাইহিস সালাম বললেন, কি বলেন?
আর আপনাদের মনে একটা খুব খুব একটা খুঁতখুতানি ভাব আছে না, যে জালাল সাহেবের, আলমগীর সাহেবের, বাবিরে। আজকের সভায় প্রধান অতিথি, আজকের অনুষ্ঠানের বিশেষ আকর্ষণ হিসাবে উপস্থিত আছেন, যাকে দেখবার জন্য, যার বক্তব্য শোনার জন্য আপনারা অধীর আগ্রহে প্রতীক্ষার প্রহর গুনছেন, এই মতলব উত্তর দক্ষিণের মাটি এবং মানুষের নেতা।
আপনারা উপহার দিচ্ছেন, আমি আপনাদের সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।
উপস্থিত আজকে যার বক্তব্য শোনার জন্য আপনারা দীর্ঘ সময় ধরে এখানে অপেক্ষা করছেন, আমাদের সেই প্রিয় নেতা, আপনাদের আপনারা যারা শুধু বলেন জালাল হাজী, যে আপনাদের প্রিয় ভাই জালাল হাজী সাহেব আপনাদের সামনে, আমার মা বোনের সামনে কিছু দিক নির্দেশনার জন্য কথা বলবেন।